সিম্পা বলছে আমার চশমা পড়ে গেছে, ভালো হয়েছে পড়ে গেছে। বিকাশ বলছে তুমি কয় ঘন্টা লাইভ করো? সকালে আমি 3 ঘন্টা থাকি গো, বুঝলে? 6টা থেকে 9টা পর্যন্ত থাকি। সবাই প্লিজ তাড়াতাড়ি একটু জয়েন হয়, আর কেউ কিন্তু লাইক করতে প্লিজ ভুলবে না। কত চার্জ আছে দেখি আমার ফোনটায়, মা গো চার্জ আবার নিচে। বিভূতি বলছে ও তাই নাকি, তুমি খুব সুন্দরী। Thank you বিভূতি, তোমাকে অনেক অনেক ভালোবাসা। কে গো সুন্দরী? তাহলে মনে হচ্ছে সুতি ইয়ে করেছে, সিম্পা করেছে, সিম্পাকে। সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও সবাই, কিন্তু কেউ কিন্তু লাইক করতে ভুলবে না প্লিজ, সবাই লাইক করে দেবে। কাবিল বলছে বৌদি তোমার বোন আছে কি? না না, আমার বোনের আছে, সবাই বিয়ে হয়ে গেছে গো। বিকাশ বলছে ও মাই গড, কেন গড ডাকছে কেন? ধরিনা বলছে আমার সারদারানী বলে I love you বলছে, বলছে আমার সারদারানী বলছে I love you. Dhaniram তোমাকেও লাভ you two, অনেক অনেক ভালোবাসা। আর সোনামা হাত দেখাচ্ছে, সোনামা তোকেও অনেক অনেক ভালোবাসা। আচ্ছা শ্রুতি, এই শ্রুতি বলছে, সিম্পা বলছে বাবা রে, কেন গো বাবারে বলছে কেন? ধনিরাম বলছে লাইভ কাট না কেন? বাই টাটা। না না একদমই টাটা নয়। এমডি মালিক আপনার ভিডিও, ও তাই আমরা ভিডিওতে কি দেখলে গো? যে কাবিল বলছে বৌদি আমার প্রেম করা খুব ইচ্ছে করছে, একটা মেয়ে দেখে মেয়ে ধরে দাও না গো, সুন্দর দেখে সোনা পাখির মতন। আমি কোথায় পাবো গো, তুমি নিজে খোঁজো। আমি কি মেয়ে ধরার জন্য আসি নাকি? তোমরা নিজেরা নিজেরা মেয়ে দেখতে পাচ্ছ না? শিম্পা বলছে বৌদি তুমি আমাকে তুই বলবে, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তুই বলতে কেমন করে লাগছে না, সিম্পাকে কদিন ধরে তুই বলে এসছি। ধনিরাম বলছে 9:30টার পর লাইভ কাটবে, ঠিক আছে দেখা যাক, কানে কারেন্ট চলে এসছে নাকি। সিম্পা বলছে প্লিজ, ঠিক আছে বলবো সিম্পা, ঠিক আছে বলবো। আচ্ছা এই যে ভাই, এই যে ভাই বলছি বিজয়, সিম্পা গো বলে ভালোবাসা দিয়েছে। হ্যাঁ এই তো সিম্পা হচ্ছে তোমার যোগ্য ভালোবাসার মেয়ে, বুঝলে? ধনিরাম বলছে শম্পা কে গো? শম্পা বলতে শম্পা কই, সিম্পা তো। বিকাশ বলছে তোমার প্রচুর ধৈর্য, বাঁকুড়ার মেয়ে তো। ও তাই? না গো সবাই এতক্ষণ ধরে থাকে বুঝলে। বাঁকুড়ার মেয়ে কথা বললে, বাঁকুড়ার বউ আমি, মেয়ে তো হুগলির মেয়ে আমি। ধনিরাম বলছে শম্পা গো বলে ভালোবাসা দিয়েছে। আচ্ছা সিম্পা বলছে তুই বললে আপন লাগছে। ও তাই সিম্পা, ঠিক আছে বলছি। আচ্ছা সিম্পা বলছে কে কে? সিম্পা তুই কাকে বললি কে কে? কে কে বলছে?
না কি কি বলছে। আচ্ছা, ধনিরাম বলছে কারেন্ট আসেনি, টপ আছে তাই বলছি। টপ কখনো কমছে বাড়ছে, ওটার সঙ্গে কোনো প্রবলেম নয় ধনিরাম। আচ্ছা, রিম্পা রুমা বলছে ঠিক আছে দিদিভাই, আবার কালকে আসবো তোমার লাইফে, এখন গেলাম গো, কাজ করতে হবে, রান্না বাসনগুলো পড়ে আছে, ওগুলো ধুয়ে আবার রান্না করতে হবে। ঠিক আছে রুমা বোন, ঠিক আছে তুমি আসো। আচ্ছা, রুমা বোন বলছে আমার লাইভে এসো, তখন রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করবো। ঠিক আছে ঠিক আছে। বিজয় বলছে তাই নাকি? ওটাই সুন্দরী মেয়ে, সিম্পার সঙ্গে প্রেম কর, প্রেম করো, প্রেম করো বলছি, প্রেম করো বলছি, সরি প্রেম করো বিজয়। আচ্ছা, বিকাশ বলছে তোমার ছেলে মেয়েগুলো একদিন দেখাও না। হ্যাঁ, আমার ছেলে এখানে থাকে না, আমার ছেলে বাইরে থাকে, তবে রিসেন্ট বাড়ি আসে দেখাবো এলে। আসবে নাকি বলতে পারবো না, সামনে আসতে চায় না, এমনি সামনে একদম আসতে চায় না। সিম্পা কতবার বললো, সিম্পা কি মজা করে। এই সিম্পা ওকে বাইরে বলে না, নাক মেরে ফাটিয়ে দেবো একদম। হচ্ছে বিকাশ বলছে আমি বাচ্চাদের খুবই ভালোবাসি তাই বললাম। আমার বাচ্চা, আমার ছেলেটা একদম ছোটো নয়, আমার সমান প্রায় হয়ে গেছে, বড় হয়ে গেছে, বুঝলে। বিজয় বলছে ধনিরাম দাদা সিম্পাকে লাইন মারতে, সিম্পা লাইন মারতে দিচ্ছে না। দেবে দেবে দেবে, কে বলেছে? ধনিরাম বলছে সিম্পাকে শম্পা নাম দিয়েছি। ও তাই? এমডি ভাই বলছে হাই বৌদি, হাই এমডি ভাই আবার এসে গেছে। হ্যাঁ ভাই বলো, তোমাকে অনেক অনেক ভালোবাসা ভাই আবার এমনিতে জয়েন হওয়ার জন্য। সবাই আছে, সবাই থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আরে আমার ফোনে চার্জ শেষ জানো তুমি, তোমাকে কি বলবো, আমার ফোনে চার্জ শেষ। ওখানে তো ঘুরছিল, এখানে দেখি একটা নিয়ে ফোনটা এখানটা রাখি আমি ফোনটা।